আমি যেতে চাই, এই যে মৌনী অমাবস্যা বা রটন্তী কালী যেটা বলা হয়, এটা আমি দেখেছি যে বিভিন্ন ব্যবসায়িক বা বণিক মহল তাদের বাড়িতে গৃহকোণে বা নিজ অঞ্চলে তারা কিন্তু এই পুজোটা করে, একটা বিগ সেকশন।
হ্যাঁ, একদম একদম
তার কারণটা হচ্ছে দুটো, এক হচ্ছে আর্থিক, দ্বিতীয়টা হচ্ছে কি বাস্তু।
একদম।
এই দুটো তো কোরিলেটেড। মানে আমি একটা ফ্যাক্টরি করব বা একটা দোকান করব বা একটা যাই হোক ঠিক আছে অফিস করব, it is totally related with vastu. এবং সেটা থেকে আমার বর্ধিত ব্যবসা বাড়বে, আরও পাঁচজন চাকরি পাবে, আমি আর একটু এগিয়ে যাব। ফলে রটন্তী কালী পুজো আমি যেটা দেখেছি যে এটা আর খুব ভাল লাগে, মানে ঠান্ডার সময় কোথাও একটা ঢাক বাজছে, এ বাজছে, এটা মনটাই ভালো হয়ে যায়। তো সুতরাং বাস্তু কতটা হেল্প করবে?
না, বাস্তু মানে আপনার বাস্তুতে যদি কোনো কারণে প্রবলেম থাকে, তাহলে সেই বাস্তুতে যখন দীর্ঘদিন পুজো আর্চা সমস্ত কিছু হতে থাকে না, আমি মনে করি টোয়েন্টি পার্সেন্ট হলেও প্রবলেম এমনিতেই ভগবান আপনাকে থামিয়ে রেখে দেয়।
হুম
বাকি হয়তো আপনার জানা নেই, তার জন্য আপনি সেই জায়গাগুলো নিয়ে রেকটিফাই করতে পারেন না কখনো। শান্তি সস্তায়ন থেকে শুরু করে গীতা পাঠ, এভরিথিং বাড়ির বাস্তুতে বড় বড় এফেক্ট আনতে পারে।
হুম
এটা একটা দিক। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আমরা শুধুমাত্র ভাবি যে বাস্তুর এই অ্যাঙ্গেল খারাপ আছে, এটা ভেঙে হাতুড়ি দিয়ে ভেঙে ঠিক করে দিলাম হয়ে গেল, এরকম না।
হুম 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 হুম
ছোট ছোট জিনিসে বাস্তুর অনেক চেঞ্জেস হয়, যেটা বললে পরে হয়তো ব্যবসায়িক জায়গাতে কোথাও না কোথাও সমস্যা হতে পারে, কিন্তু আলটিমেটলি ছোট ছোট টিপস যেগুলোতে বাড়িতে অনেকটা, আপনি দেখবেন যে বাড়িতে যে লোকটা উত্তর দিকে মুখ করে খাচ্ছে, সেই লোকটা কখনো মাসে একবার ডাক্তারের কাছে যায়নি, এরকম হয়নি।
আচ্ছা, মানে তার রোগ ভোগ হবেই, উত্তরের দিকে মুখ করে বিবাহ।
হ্যাঁ, উত্তর দিক, উত্তর তো এমনি নেগেটিভ জোনে ফেলে রাখা হয়। আচ্ছা, উত্তর দিকে আপনার শ্মশান, উত্তর দিকে মাথা করে মৃত ব্যক্তির মাথা রাখা হয়।
হ্যাঁ, মৃত ব্যক্তি বাড়িতে আনলে তাকে সবসময় উত্তরের দিকে মাথা।
হ্যাঁ, উত্তর দিকে মাথা দিকে দাহ করার সময় উত্তর দিকেই তার মাথা রেখেই সমস্ত কিছু করা হচ্ছে, এভরিথিং।
হুম।
তো যেটাকে নেগেটিভ,
আচ্ছা, আমাদের এই যে ইলেকট্রিক চুল্লিতে ঢোকাচ্ছি, তার মানে স্ট্রেট যে দিকটা ওটা উত্তরের দিক তো।
হ্যাঁ একদমই তাই থাকবে। তো সেই জিনিসগুলো যখন জেনে আমরা ভুল করি, তো এটা আমাদের ভুল না।
হুম, ডেফিনেটলি।
তো যে জায়গাগুলোকে আমরা রেকটিফাই করতে পারি, আমি উত্তর দিকে মুখ করে খাবো না, পূব দিকে মুখ করে খাবো, সারাক্ষণ এনার্জেটিক থাকবো, বক বক করতে পারবো, লোকের সাথে কথা বলতে পারবো, মিশতে পারবো, লোকের থেকে জ্ঞান নিতে পারবো, জ্ঞান দিতে পারবো, তো সেই জায়গাতে পৌঁছাতে পারবো অ্যাটলিস্ট। কিন্তু আমি যদি ওই মুমূর্ষ রুগীদের মতো বাঁচতে আরম্ভ করি, যাদের কোথাও না কোথাও বড় একটা প্রবলেম এসে গেছে লাইফে, সেই জায়গাতে পা দিতে চাই, তাহলে উত্তর দিকে মুখ করে কন্টিনিউয়াসলি খাওয়া যেতে পারে।
না না, বেয়াদবি কেন করবো, আপনি বলছেন যখন সেটা গ্রহণ করবো।
একদম।
আরেকটা ব্যাপার, যে প্রবল ঠান্ডা, শৈত্যপ্রবাহ, আপনি তো এগুলো পরোয়া করেন না, বৃষ্টির সময় গিয়ে ওখানে যোগ, তার মানে আপনি মৌনী অমাবস্যা বা রটন্তী কালী পুজোতে যথারীতি
হ্যাঁ হ্যাঁ, আমি আগের দিন পৌঁছে যাবো।
আগেই পৌঁছে যাবেন।
হ্যাঁ, আগের দিন, একদিন আগেই পৌঁছে যাবো।